তো hey guys, welcome back to my channel Rohit Sneha Chotto kitchen. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি রেডি হয়ে চলে এসেছি তোমাদের সাথে আবার একটা নিউ ব্লগের সাথে। তো কে কে যাচ্ছি, তো তার সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, কোথায় যাচ্ছি, কী করছি। তো তার জন্য তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখো।
তো দেখো, আমার বাড়ির গলির কাছে আমার বর দাঁড়িয়ে আছে। তো দেখো, বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের গলির রাস্তা। তো ওখান থেকে দেখো পুজোর প্যান্ডেল চারিদিকে শুরু হয়ে গেছে। তো লাইটিং, এখন লাইটিংগুলো সব দিয়ে দিয়েছে সব জায়গায়। তো ওখান থেকে আমরা গল্প করতে করতে আমরা দেখো চলে এসেছি টিকেপাড়ার রাস্তার কাছে। তো দেখো বেরিয়েছি, তো তারপরেই দেখো বৃষ্টি এসে গেছিলো। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে। তো আবার বৃষ্টিটা থামতে আমরা দুজনে আবার বেরিয়ে পড়েছিলাম। তো আমি আর আমার বর দুজনেই বেরিয়েছিলাম, মা বাপি কেউ বেরোয়নি। দেখো আমরা চলে এসেছি ময়দানে, আর কত জামা কাপড় জুতো ব্যাগের কালেকশান। তো দেখতে দেখতে আমরা যেখানে গাড়িটা পার্কিং করব, তো সেইখানে আমরা ঢুকে পড়েছি। তো গাড়ি রেখে তারপর আমরা একটু দুজনে চা খেয়ে নিয়েছিলাম। তো বৃষ্টির কারণে তারপর আমরা ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো দেখো আমি বাড়ি আসছিলাম, তো তারপর আমি বাড়ি চলেও এসেছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।